সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। বেশ অনেকদিন হয় নতুন কোনো অপারেটিং সিস্টেম নিয়ে কথা হয় না, তাই না? 2025 সালে আমরা এরই মধ্যে গ্নু হার্ড, বিএসডি, মিনিক্স ও লিনাক্স কার্নেলের কথা জেনেছি। এরা সবাই ইউনিক্স সিস্টেম এবং বেশ কঠোরভাবে ইউনিক্স কাঠামো মেনে চলে। 4 বছরের কিছু বেশি সময় আগে দুই পর্বে মুক্ত সফটওয়্যারের ইতিহাস নিয়ে আমরা আলোচনা করেছি। এসব আলোচনা থেকে কারো মনে হতেই পারে মুক্ত সফটওয়্যার বা opensource মানেই ইউনিক্স। কথাটা খুব একটা ভুলও নয়। মুক্ত সফটওয়্যারের ইতিহাসের সাথে ইউনিক্স অপারেটিং সিস্টেমের ইতিহাস খুব গভীরভাবে জড়িত। এখানে একটা কথা পরিষ্কার করে নিই, আমি যখন ইউনিক্স বলছি তখন শুধু যে AT&T bell ল্যাবে বিকশিত ইউনিক্স বা সেই AT&T code ব্যবহার করে এমন অপারেটিং সিস্টেমের কথা বোঝাচ্ছি তা নয়। ইউনিক্স কাঠামো মেনে চলা যে কোনো অপারেটিং সিস্টেমকেই আমি ইউনিক্স বলে উল্লেখ করছি। সেটা ওপেন ইন্ডিয়ানা হতে পারে, যাতে AT&T code আছে। সেটা গ্নু লিনাক্স হতে পারে, যেটা AT&T কোনো কোডের উপর নির্ভর না করে তৈরি পূর্ণাঙ্গ ইউনিক্স ক্লোন। আবার সেটা বিএসডিও হতে পারে, যেটা AT&T কোডের পুনর্লিখন বা রিরাইট। এগুলিকে পোজিক্স সিস্টেমও বলা হয়। পোর্টেবল অপারেটিং সিস্টেম ইন্টারফেস বা পোজিক্স একটি মানদণ্ড, যাতে আধুনিক ইউনিক্সে কি কি উপকরণ থাকতে হবে তার নিয়মকানুন নির্দেশিত হয়েছে। 80-র দশকে এই মানদণ্ডের প্রয়োজন হয়েছিল, কারণ তখনই ইউনিক্সের প্রচুর পরিমাণ স্বতন্ত্র ভার্সন গজিয়ে উঠেছিল। আইনি নানা জটিলতায় একটা অপারেটিং সিস্টেম নিজেকে ইউনিক্স বলে দাবি করতে পারুক বা না পারুক, পোজিক্স অনুসারী অপারেটিং সিস্টেমগুলির কর্মপন্থা একই। এই সবগুলি অপারেটিং সিস্টেমই সেই 1969-70 সালের ডিজাইন এখনও মেনে চলছে। একবার ভাবুন তো, কারো কি এই কথা মাথায় আসেনি, আরে এ তো বহু পুরনো ডিজাইন, ইউনিক্স আর কতদিন, এবার নতুন কিছু করো। হ্যাঁ, এই কথা অনেকেরই মাথায় এসেছে। ইউনিক্সেরই প্রথম ও প্রধান নির্মাতা কেন থমসনও এই কথা ভেবেছেন। 1970-এর দশকের শুরুতে তখনকার জন্য নানা নতুন প্রযুক্তি দিয়ে ইউনিক্স তৈরি হলেও 80-র দশকের শেষ নাগাদ কম্পিউটার জগতে আরও অনেক অভিনব উদ্ভাবন এসেছে। এছাড়া ইউনিক্স তৈরি হয়েছিল সেই সময়ের তুলনাতেই খুবই কম ক্ষমতাসম্পন্ন কম্পিউটারের কথা মাথায় রেখে। মেমোরি, প্রসেসিং ক্ষমতা ইত্যাদি বাঁচাতে গিয়ে অপারেটিং সিস্টেমের গঠন অনেক ক্ষেত্রেই হয়ে গিয়েছিল একদম মিনিমালিস্ট। এসব দিক বিবেচনা করে কয়েকটি প্রকল্প অনেকটা বলতে গেলে ইউনিক্স 2.0 তৈরির চেষ্টা করেছে। ইউনিক্স কাঠামো থেকে অনুপ্রেরণা নিয়ে থাকলেও এসব অপারেটিং সিস্টেম পুরোপুরি ইউনিক্স সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করে না। এরকম অপারেটিং সিস্টেমগুলি কতটা সফল? আসলেই কি পুরনো ইউনিক্স ডিজাইনের দিন ফুরিয়ে এসেছে? আজকে এমন তিন অপারেটিং সিস্টেমের কথা জানার পাশাপাশি আমরা এসব প্রশ্নেরও উত্তর খুঁজব। চলুন তবে শুরু করা যাক।
একটু আগেই যেমন বললাম, ইউনিক্সকে নতুন করে ঢেলে সাজাতে চেয়েছিলেন ইউনিক্সের উদ্ভাবক স্বয়ং কেন থমসন। শিক্ষা, গবেষণা ও কর্পোরেট পরিমণ্ডলে unix 70-এর দশকে তুমুল জনপ্রিয় হলেও আমাদের চ্যানেলে আমরা একাধিকবার দেখেছি 80-র দশকে কম্পিউটার ব্যবহার ব্যক্তিকেন্দ্রিক হয়ে ওঠে। কোনো গবেষণাগারে বসে টাইম শেয়ারিং একটা সিস্টেম একাধিক ব্যক্তি মিলে ব্যবহার করার চাইতে মানুষ ব্যক্তিগত কম্পিউটার অর্থাৎ ম্যাকিন্টশ বা পিসির দিকে বেশি ঝুঁকে পড়ে। এই ব্যক্তিগত কম্পিউটারগুলিতে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা জিইউআইকে প্রাধান্য দেওয়া হয়। এদিকে কম্পিউটার শুধু আর ইউরোপ আর আমেরিকায় ব্যবহৃত হচ্ছে না, পৃথিবীর শত শত ভিন্ন ভাষাভাষী মানুষের কাছে ছড়িয়ে পড়ছে। এজন্য ল্যাটিন বর্ণমালা ভিত্তিক পুরনো অ্যাস্কি এনকোডিংয়ে আর পোষাচ্ছে না। এই কথা মাথায় রেখে ইউনিকোড তৈরি হলেও তখনও তার তেমন ভালো কোনো এনকোডিং ব্যবস্থা নেই। অন্যদিকে Ken Thompson, Dennis Ritchie, Brian Kernighan ও অন্যরা unix তৈরি করেছিলেন গবেষণার উদ্দেশ্যে, কিন্তু AT&T-তে কর্মরত থাকা অবস্থায় তৈরি ইউনিক্সের স্বত্ব চলে যায় AT&T-র হাতে। এটি কিভাবে বিতরণ করা হবে সেই ক্ষেত্রে উদ্ভাবকদের বলার কিছুই থাকে না। যার সোর্স কোড পাওয়া যায় না সেই সফটওয়্যার নিয়ে গবেষণা সম্ভব নয়। এই পরিস্থিতিতে কেন থমসন একটি অভিনব অপারেটিং সিস্টেম তৈরির কাজে নেমে পড়েন। শীঘ্রই ইউনিক্সের আদি ডেভেলপারদের অনেকে তাতে যুক্ত হন। এই অপারেটিং সিস্টেমের লক্ষ্য 80-র দশকের বাস্তবতার প্রেক্ষিতে ইউনিক্সের কাঠামোকে আরও আধুনিক করে তোলা। একটা জিনিস ভাবুন, যে কোনো প্রতিষ্ঠানে গেলে তাদের কার্যালয়ে আমরা দেখতে পাই অনেকগুলি মানুষ একগাদা কম্পিউটার খুলে বসে আছে। বেশিরভাগ সময় তাদের কম্পিউটার একটি লোকাল এরিয়া নেটওয়ার্কে যুক্ত থাকে। তা সত্ত্বেও এই কম্পিউটারগুলি নিজেদের মতো চলে। ফাইল আদান প্রদান বা কিছু প্রিন্ট করার মধ্যেই তাদের এই নেটওয়ার্কিং সীমাবদ্ধ। যাবতীয় কম্পিউটেশন প্রত্যেকের আলাদা আলাদা কম্পিউটারেই হচ্ছে। যেমন ধরুন, অফিসে একজন কর্মীর হয়তো একটা জটিল সিমুলেশন রান করতে হবে, তার কম্পিউটারে সেই কাজটা করার ক্ষমতা নেই। তখন তাকে অফিসে আরও শক্তিশালী একটা কম্পিউটার খুঁজতে হবে। কেমন হতো যদি এই অফিসের সব কম্পিউটার একটি কেন্দ্রীয় অপারেটিং সিস্টেমে চলছে, যেখানে কম্পিউটারগুলি নিজেদের রিসোর্স ভাগাভাগি করে নিচ্ছে, আবার প্রত্যেক ব্যবহারকারী ঠিকই ব্যক্তিগতভাবে তার কম্পিউটারটি ব্যবহার করে যাচ্ছেন। কেন থমসন ও অন্যরা মিলে এরকমই একটি অপারেটিং সিস্টেম তৈরি করেন। এর নাম দেওয়া হয় plan9 from Bell Labs. এই নামের উৎস 1957 সালে মুক্তি পাওয়া হলিউডি চলচ্চিত্র plan9 from outer space, যেটিকে সাধারণত সর্বকালের নিকৃষ্টতম সিনেমা বলে বিবেচনা করা হয়। যারা এটা বলেন তারা বোধহয় আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির কিছু মহান শিল্পকর্মের সাথে পরিচিত নন। যা হোক, plan9 যাকে বলে ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম। ইউনিক্সের নানা ধারণা ছাড়াও কেমব্রিজ ডিস্ট্রিবিউটেড কম্পিউটিং সিস্টেম এর প্রধান অনুপ্রেরণা হিসেবে কাজ করে। পুরোপুরি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস কেন্দ্রিক এই অপারেটিং সিস্টেমে টার্মিনাল ইমুলেটর থাকলেও কোনো TTY এতে নেই। এটি সরাসরি একটি গ্রাফিক্যাল এনভায়রনমেন্টে বুট হয়। এছাড়া কেন থমসনের আরেকটি আবিষ্কার ইউনিকোড এনকোডিং UTF-8 এর উপর ভিত্তি করে plan9 কাজ করে থাকে, যাতে পৃথিবীর সব ভাষার লিখন পদ্ধতি একদম অপারেটিং সিস্টেম পর্যায়ে সমর্থন করা সম্ভব। ইউনিক্সের এভরিথিং is a file ধারণাকে plan9 আরও ব্যাপকভাবে প্রসারিত করেছে। এখানে একজন এন্ড ইউজারের কাছে ইন্টারনেট ফাইল সিস্টেম আর লোকাল ফাইল সিস্টেমের কোনো তফাৎ নেই। এতে কোনো সুপার ইউজার নেই। যদিও plan9-এর কার্নেলটি মনোলিথিক, এই অপারেটিং সিস্টেমের কিছু ধারণা গ্নু প্রকল্পের তৈরি হার্ড মাইক্রোকার্নেলের কথা মনে করিয়ে দেয়। ইউনিক্সের ইউজার, প্রসেস, নেটওয়ার্কিং ইত্যাদি ক্ষেত্রে নানা সীমাবদ্ধতা কাটিয়ে তোলা হার্ডেরও একটি উদ্দেশ্য, যেটা আমরা এর আগে দেখেছি। তবে একটি বড় পার্থক্য হল গ্নু হার্ড একটি unix সিস্টেম হিসেবে বিকশিত হয়েছে। পূর্ণাঙ্গ পোজিক্স কম্প্যাটিবিলিটি গ্নু হার্ডের অন্যতম প্রধান লক্ষ্য। অপরদিকে ইউনিক্সের নানা উপাদান ব্যবহৃত হলেও plan9 unix compatible নয়। plan9 ব্যবহার করতে গিয়ে আমরা unix থেকে পরিচিত নানা প্রোগ্রামের নাম দেখতে পেলেও তাদের আচরণ এখানে ভিন্ন। 1992 সালে শিক্ষাক্ষেত্রে ব্যবহারের জন্য plan9-এর প্রথম সংস্করণ প্রকাশিত হয়। নানা রকম মুক্ত লাইসেন্সের হাত ঘুরে বর্তমানে plan9-এর বর্তমান ও অতীত সব সংস্করণ MIT মুক্ত লাইসেন্সের অধীনে পাওয়া যায়। যারা খেয়াল করেননি, এই অধ্যায়ের নামটা আমি তুলে এনেছি একটি কবিতা থেকে। চেক রিপাবলিকের রাজধানী প্রাগ শহরে অবস্থিত চার্লস বিশ্ববিদ্যালয় এখনও টিকে থাকা পৃথিবীর সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলির একটি। এই চার্লস বিশ্ববিদ্যালয়ের গণিত ও পদার্থবিজ্ঞান অনুষদ 2006 সালে helenos প্রকাশ করে। পুরোপুরি গবেষণা ও শিক্ষার উদ্দেশ্যে ব্যবহারের কথা মাথায় রেখে তৈরি হলেও helenos প্রকল্পের ইচ্ছে আছে শীঘ্রই একে সর্বসাধারণের ব্যবহারের মতো একটি অপারেটিং সিস্টেম হিসেবে গড়ে তোলার। সেই লক্ষ্যে helenos অনেকটাই অগ্রসর হয়েছে। এই অপারেটিং সিস্টেমটির গঠন যাকে বলে মাল্টি সার্ভার মাইক্রোকার্নেল। আমরা জানি এই ডিজাইন গ্নু প্রকল্পের হার্ড কার্নেলও ব্যবহার করে থাকে। তবে এখানেও হার্ডের সাথে যেটা পার্থক্য সেটা হলো হার্ডের মতো unix বা পোজিক্স কম্প্যাটিবিলিটি helenos এর লক্ষ্য নয়, বরঞ্চ ইচ্ছাকৃতভাবেই বিভিন্ন লেগেসি অর্থাৎ পুরনো unix উপাদানের পরিবর্তে সম্পূর্ণ নতুন করে স্বতন্ত্র উপাদান এই প্রকল্প তৈরি করে নিয়েছে।
এতে করে নতুন এই অপারেটিং সিস্টেমটির সোর্স কোড ও কাঠামোতে জটিলতা পরিহার করাই হেভেন ওএসের অন্যতম লক্ষ্য। গ্নু হার্ড নিয়ে তৈরি পর্বে আমরা দেখেছিলাম একদিকে মাল্টি সার্ভার মাইক্রোকার্নেল ও অপরদিকে ইউনিক্স কাঠামো ধরে রাখার কাজটা হার্ডের জন্য এতটাই কঠিন বলে প্রমাণিত হয়েছিল যে এখনও গ্নু হার্ডের স্থিতিশীল সংস্করণ প্রকাশিত হয়নি। হেভেন ওএস এই ক্ষেত্রে ইউনিক্স কম্প্যাটিবিলিটির তোয়াক্কা না করে তার নিজস্ব নতুন ধারণাগুলির বিকাশকে প্রাধান্য দিয়েছে। আমরা জানি মাল্টি সার্ভার মাইক্রোকার্নেল আর্কিটেকচার অনেক বেশি স্থিতিশীল একটি কাঠামো। অপারেটিং সিস্টেমের একটি উপাদানের সমস্যা হলেও সেটার তেমন কোনো প্রভাব বাকি সিস্টেমে পড়ে না। যেমন ধরুন, আধুনিক গ্নু লিনাক্স বা বিএসডি সিস্টেমে একটি সমস্যাক্রান্ত ডিভাইস ড্রাইভারের কারণে আস্ত অপারেটিং সিস্টেম বিকল হয়ে যেতে পারে। হেভেন ওএসে সেরকমটা হবে না, কেননা এখানে কোনো ডিভাইস ড্রাইভার কার্নেল স্পেসে রান করে না, প্রতিটি ড্রাইভার ইউজার স্পেসে রান করে। সি ও C++ ভাষার আধুনিক স্ট্যান্ডার্ড মেনে চলায় হেভেন ওএসের বিকাশ ধীর গতিতে হলেও সক্রিয়ভাবেই হচ্ছে। হয়তো কয়েক বছরের মধ্যেই আমরা আমাদের ডেস্কটপে ব্যবহারের মতো এই বিএসডি লাইসেন্সে প্রকাশিত হেভেন ওএসের কোনো ভার্সন দেখতে পাব। আর হ্যাঁ, plan9-এর মতো হেভেন অপারেটিং সিস্টেমও পুরোপুরি ইউনিকোড ভিত্তিক। আমাদের সময়ে সবচেয়ে আলোচিত প্রোগ্রামিং ভাষা বোধহয় rust. যারা সি ও C++ ভাষায় মোটামুটি গভীরভাবে পয়েন্টার ব্যবহার করেছেন তারা জানেন এই জিনিসটা ধারালো ছুরির মতো, একটু অসাবধান হলে বড় বিপদ হয়ে যেতে পারে। এই চিন্তা মাথায় রেখে মেমোরি সেফ ভাষা তৈরি করা হয়েছে। তবে সমস্যা হলো সি ও C++ এর কর্মদক্ষতা প্রায় অ্যাসেম্বলির মতো, যে কারণে বেশিরভাগ অপারেটিং সিস্টেম এবং সিস্টেম প্রোগ্রাম সাধারণত এই দুই ভাষাতেই লেখা হয়। জাভার মতো মেমোরি সেফ ভাষায় এই কর্মদক্ষতা নেই। এই পরিস্থিতিতে আমরা পাই rust প্রোগ্রামিং ভাষা। এর বিশেষত্ব হলো rust একদিকে যেমন মেমোরি সেফটি, টাইপ সেফটির মতো নানা আধুনিক সুবিধা দিয়ে থাকে, অন্যদিকে এটি কর্মদক্ষতার দিক দিয়ে প্রায় সি ভাষার কাছাকাছি। তাত্ত্বিকভাবে rust প্রোগ্রামিং ভাষায় একটি অপারেটিং সিস্টেম লিখলে একদিকে যেমন সেই অপারেটিং সিস্টেম আরও বেশি নিরাপদ হওয়া সম্ভব, অপরদিকে সিস্টেমের পারফরম্যান্স নিয়েও আর চিন্তা করতে হবে না। আরে তাহলে এখনই চলুন rust ভাষায় একটা অপারেটিং সিস্টেম লিখে ফেলি। মোটামুটি এরকম চিন্তা থেকেই redoxos এর জন্ম। মুক্ত সফটওয়্যার কেন্দ্রিক হার্ডওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান সিস্টেম 76 এর ইঞ্জিনিয়ার জেরেমি সলার 2015 সালে rust প্রথম প্রকাশ করেন। rust ভাষায় আরও বেশ কটি অপারেটিং সিস্টেম লেখা হলেও তাদের মধ্যে রিডক্স সবচেয়ে বেশি পরিচিতি পেয়েছে। মাইক্রোকার্নেল ভিত্তিক redoxos ওএস এর আগে আলোচনা করা দুই অপারেটিং সিস্টেমের চাইতে বেশি ইউনিক্স অনুরূপ। তবে redoxos ওএস তাদের ওয়েবসাইটে অপারেটিং সিস্টেমটিকে আংশিক পসিক্স কম্প্যাটিবল বলে উল্লেখ করেছে। অনেকটা হেভেন ওএস এর মতোই redoxos ওএসে পুরনো ইউনিক্স ধারণাগুলির চাইতে একেবারে নতুন করে লেখা প্রযুক্তিকে প্রাধান্য দেওয়া হয়। তা সত্ত্বেও এটি আগের দুই অপারেটিং সিস্টেমের চাইতে অনেক বেশি উচ্চাভিলাষী।
redoxos GNU Linux ও BSD এর স্থান নিতে পারবে, প্রকল্পটি এরকম একটি পর্যায়ে পৌঁছাতে চায়। এরই মধ্যে বিভিন্ন ডিভাইস ড্রাইভার, একটি উইন্ডোয়িং ব্যবস্থা এবং unix কমান্ডগুলির মানদণ্ড হিসেবে স্বীকৃত GNU Core Utils-এর rust ভাষায় লেখা সংস্করণ তারা তৈরি করে নিয়েছে। ইউটিলস নামে GNU Core Utils-এর এই বিকল্প আবার সম্প্রতি সবচেয়ে জনপ্রিয় GNU Linux distribution Ubuntu তাদের সিস্টেমের অংশ হিসেবে গ্রহণ করেছে। এছাড়া আমরা জানি সিস্টেম 76 কসমিক ডেস্কটপ ও এর আনুষঙ্গিক উপাদান তৈরি করে থাকে। এজন্য redoxos ওএসে গ্রাফিক্যাল প্রোগ্রাম তৈরি ও পোর্ট করার কাজে কসমিকের একটা ভূমিকা চোখে পড়ে। সিস্টেম 76-এর Pop OS GNU Linux distribution উবুন্টুর ওপর ভিত্তি করে তৈরি। আগে GNOME desktop environment ব্যবহার করলেও দ্রুতই তারা নিজেদের rust ভাষায় লেখা কসমিক ডেস্কটপের দিকে ঝুঁকছে। ভবিষ্যতে কি সিস্টেম 76 GNU লিনাক্সের পরিবর্তে redoxos ব্যবহার করবে? 90-এর দশক থেকে বিকশিত আধুনিক GNU Linux ও BSD ডিস্ট্রিবিউশনগুলির পর্যায়ে পৌঁছাতে নিঃসন্দেহে redoxos ওএসকে আরও অনেকটা পথ পাড়ি দিতে হবে। তবে আমাদের আলোচ্য তিন অপারেটিং সিস্টেমের মধ্যে এটি সবচেয়ে সক্রিয়ভাবে ডেভেলপ হচ্ছে। GNU Linux ও BSDর সাথে প্রোগ্রাম কম্প্যাটিবিলিটির কারণে redoxos গ্রহণ করা আরও অনেক বেশি সহজ হবে। plan9-এর মতো redoxos ওএসও MIT লাইসেন্সে প্রকাশিত। redoxos ওএসের ক্ষেত্রে যে দিকটা আমার মনোযোগ সবচেয়ে বেশি আকর্ষণ করেছে সেটা হলো পূর্ববর্তী মাইক্রোকার্নেলগুলির চাইতে রিডক্স বাস্তব জগতে ব্যবহারকে বেশি প্রাধান্য দিয়েছে। এজন্য শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে তৈরি মাইক্রোকার্নেলগুলি নানা অভিনব বৈশিষ্ট্য নিয়ে এলেও তেমন সাড়া জাগাতে পারেনি। সম্পূর্ণ নতুন একটি প্রোগ্রামিং ভাষায় অপারেটিং সিস্টেম লেখা মানে শুধু নতুন নতুন প্রোগ্রাম বা API তৈরি নয়, আস্ত একটি নতুন প্রোগ্রামিং জগৎ গড়ে তোলা। তো এই প্রসঙ্গে আমরা আমাদের পরবর্তী অংশে চলে যাব। প্রোগ্রামিং শিখতে গেলে একটা উপদেশ আমরা প্রায়ই শুনে থাকি, বিশেষ করে ডেইটেল ভ্রাতৃদ্বয়ের লেখা প্রোগ্রামিং পাঠ্যপুস্তকগুলিতে এই উপদেশ প্রায় নিশ্চিতভাবেই আপনি পাবেন। সেটা হলো, নতুন করে চাকা আবিষ্কার করবেন না, আগেই তৈরি করা হয়েছে এমন জিনিস ব্যবহার করুন, তাতে কোডিংয়ের সময় ও খরচ অনেক কমে যাবে। নিঃসন্দেহে খুবই ভালো উপদেশ। কিন্তু আমার মনে হয় কিছু একটা শেখার সময় আগেই আছে এরকম একটা জিনিস নিজে তৈরি করার চেষ্টা শুধু যে ভালো তাই নয়, অনেক সময় এই কাজটা না করলে ঠিকমতো কিছু শেখা যায় না। আবার পুরনোকে নতুন করে আবিষ্কারের চেষ্টায় অনেক সময়ই পুরনো জিনিসটার উন্নততর একটি সংস্করণ পাওয়া যায়। এই কথা আমার মনে হয় ইউনিক্সের ক্ষেত্রেও খাটে। নিঃসন্দেহে unix পৃথিবীর সবচেয়ে বেশি ক্লোন করা অপারেটিং সিস্টেম। হাতে গোনা কয়েকটি অপারেটিং সিস্টেম বাদে পৃথিবীর বাকি সব সিস্টেম কোনো না কোনোভাবে unix থেকে অনুপ্রাণিত। মুক্ত সফটওয়্যার সংস্কৃতির ভিত্তিও unix. আবার এটাও সত্যি, ইউনিক্সের গঠন আসলেই পুরনো। GNU Linux বা ফ্রি BSD এর মতো আধুনিক ইউনিক্সেও এখনও গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের উপাদানগুলি বাইরে থেকে এনে যোগ করতে হয়। এগুলির ডিফল্ট ক্যারেক্টার ইনকোডিং এখনও সেই প্রাচীন ASCII।
TTY এর মতো বিলুপ্ত হার্ডওয়্যার ব্যবস্থা এসব সিস্টেমে এখনও দেখা যায়। plan9, helenos বা redoxos এর মতো অপারেটিং সিস্টেমগুলি ইউনিক্সের ঐতিহাসিক নানা ঘাটতি কাটিয়ে উঠতে পারে। তবে plan9-এর কিছু চিন্তা গ্নু লিনাক্স ও বিএসডিতেও প্রবেশ করেছে। আস্ত একটি নতুন অপারেটিং সিস্টেম গ্রহণের চাইতে নতুন নতুন ভাবনা পুরনো এবং প্রতিষ্ঠিত কাঠামোতে যোগ করা অনেকের কাছেই বেশি গ্রহণযোগ্য সমাধান। ব্যক্তিগতভাবে আমার মনে হয় না খুব শীঘ্রই নতুন কোনো প্রতিদ্বন্দ্বীর কাছে unix পরাজিত হবে। তারপরও সিস্টেম 76-এর মতো প্রতিষ্ঠানগুলি যদি redoxos এর মতো নতুন কিছু গ্রহণ করে, সেটা একটা অভাবনীয় দৃষ্টান্ত স্থাপন করবে। আমাকে কেউ যদি এখন ধরুন একটা ফোন তৈরির নতুন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি বানিয়ে দিত, কেউ দেবে না, কথার কথা বলছি, তার অপারেটিং সিস্টেম হিসেবে গ্নু লিনাক্স বা বিএসডির পরিবর্তে আমি plan9, helenos বা redoxos বেছে নিতাম। বিশেষ করে ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেম plan9 আমার মনে হয় ফোনের মতো যন্ত্রের জন্য আরও বেশি কার্যকর। আমরা দেখেছি গুগল একবার স্ট্যাডিয়া নামে একটি গেমিং মাধ্যম নিয়ে এসেছিল। সেখানে কম্পিউটার গেমগুলি আপনার ডিভাইস থেকে খেলা যাবে, কিন্তু তার কোনো প্রসেসিং আপনার কম্পিউটারে হবে না, সেটা হবে গুগলের কম্পিউটারে। আপনার ডিভাইসটি শুধু ইন্টারনেটে গুগলের সার্ভারের সাথে যুক্ত থাকতে হবে। এতে করে প্রত্যেক গেমারের আর আলাদা করে দামি সিপিইউ বা জিপিইউ কেনার প্রয়োজন থাকে না। plan9 operating সিস্টেমে এরকম প্রযুক্তি একদম ভেতর থেকে গড়া। ক্লাউড কম্পিউটিংয়ের যুগে এরকম একটি কাঠামো খুবই প্রাসঙ্গিক। মেসোপটেমিয়ার কোনো এক বাসিন্দা চাকা আবিষ্কার করেছিলেন। আমরা যদি সেই চাকা নিয়েই সন্তুষ্ট থাকতাম, আধুনিক গাড়ি আর কখনো চোখে দেখতে হতো না। কম্পিউটার অপারেটিং সিস্টেম জগতে হয়তো সামনে আরও বড় কোনো পরিবর্তন আসবে, আমরা সেটা যথাসময়ে দেখতে পাবো। আমাদের আজকের গল্প এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক প্রদানের অনুরোধ রইল এবং নতুন আসা দর্শকদের প্রতি সেই সাথে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।